হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের সর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সকেন আমার এ দুদণ্ড শান্তি দিয়েছিল নাটনের অনুরতা সে চুলতার কবেকার অন্ধকার বিদিশার বিষা মুক্তার সাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল থেকে যে নাবিক হারায় যে

শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রং নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাতি করে আসে সব নদী ফিরায় জীবনের সব লেনদেন